সামশেরগঞ্জে তৃণমূল ছেড়ে আইএসএফ এ যোগ পনেরো কর্মীর, সংখ্যালঘু ভোট ব্যাংক নিয়ে অস্বস্তিতে শাসক দল। আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সামশেরগঞ্জে রাজনৈতিক সমীকরণে চাঞ্চল্য। বুধবার সন্ধ্যায় সামশেরগঞ্জ ব্লকের গাম্ভারতলা এলাকায় আইএসএফ এর দলীয় অফিসে তৃণমূল কংগ্রেস ছেড়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে যোগদান করলেন প্রায় পনেরো জন কর্মী। আইএসএফ সূত্রে জানা যায়, দোগাছি নপাড়া অঞ্চল ও নিমতিতা অঞ্চল থেকে এই কর্মীরা শাসক দল ত্যাগ করে আইএসএফ এর পতাকা তলে আসেন। সংখ্যালঘু ভোট ব্যাংক ধীরে ধীরে শাসক দল থেকে মুখ ফেরাচ্ছে বলেই রাজনৈতিক মহলের অভিমত, যার জেরে তৃণমূল কংগ্রেসের অস্বস্তি বাড়ছে। এই যোগদান প্রসঙ্গে সামশেরগঞ্জ ব্লক আইএসএফ সভাপতি মোহাম্মদ মইদুল হক জানান, ন্যায়ের লড়াই ও মানুষের অধিকার রক্ষার লক্ষ্যে আইএসএফ যে পথ দেখাচ্ছে তাতেই আস্থা রেখে বহু কর্মী আমাদের দলে যোগ দিচ্ছেন। আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীর নেতৃত্ব ও ভালোবাসায় অনুপ্রাণিত হয়ে তারা তৃণমূল ছেড়ে আইএসএফ এ এসেছেন। তিনি আরও জানান, আগামী দিনে সামশেরগঞ্জ ব্লকে আরও বড়সড় যোগদানের সম্ভাবনা রয়েছে। এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলে জোর জল্পনা শুরু হয়েছে।
বার্তা দিব এটাই যে ভাইজানের সততার প্রতিফল এগুলো, ভালোবাসা এবং গরিব মানুষ অন্যায় দেখে ভাইজান যে ই করে তার বিরোধিতা করে অন্যায় করতে গেলে কেউ, তার জন্য মানুষ অন্য অন্য দলে যে অন্যায়কারীকে দলে থাকছে দল থেকে বেরিয়ে চলে আসছে। যারা ভালো মানুষ তারা তো আসবেই। কেন ভাইজান একটাই কথা বলে যে অন্যায়ের বিরুদ্ধে সবসময় রবিনহুডের মতন নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের গরিবের জন্য সবসময় দাঁড়িয়ে আছে। আর আগামী দিনে সুতি বিধানসভা থেকে আর সামশেরগঞ্জ থেকে আমরা বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজানের সাথে সাথ মিলিয়ে বিধায়ক তৈরি করার পরিকল্পনা করছি। আমার নাম শফিকুল শেখ, প্রতাপগঞ্জ অঞ্চলের অঞ্চল সভাপতি।
এই যোগদান সভা দেখে আমার খুব আনন্দিত মনে হচ্ছে যে প্রতাপগঞ্জ দোগাছিনাপাড়া অঞ্চল এবং নিমতিতা অঞ্চল থেকে বেশ কিছু ভাই আমাদের নওশাদ সিদ্দিকীর যে ভালোবাসা, নওশাদ সিদ্দিকীর যে অনুপ্রেরণা দেখে এনারা আজকে আমাদের সামশেরগঞ্জ বিধানসভা কমিটির যে ব্লক অফিস, সেই ব্লক অফিসে আজকে ওনারা জয়েন করলেন। তিনাদেরকে আমরা সামশেরগঞ্জ বিধানসভা কমিটির পক্ষ থেকে স্বাগতম জানিয়েছি এবং আগামী দিনে ওনাদের যে দোগাছিনাপাড়া অঞ্চল এবং নিমতিতা অঞ্চলে আগামী দিনে ভালোভাবে কাজ করবে তিনারা আজকে আমাদের সামনে অঙ্গীকার করেছেন। এবং আমাদের যে জয়েনিং জয়েনিং তো মাঝে মাঝে আপনারা দেখতে পান এবং আগামী ইলেকশনের আগে একাধিক জয়েনিং আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাবেন। এবং সামশেরগঞ্জে যে আইএসএফ এর বাতাবরণ, জনগণের যে চাহিদা, আগামী সামশেরগঞ্জ বিধানসভাতে নওশাদ সিদ্দিকীর হাতকে শক্তিশালী করতে সকলের মানুষ একজোট ঐক্যবদ্ধভাবে বিধানসভায় লড়াই করবে এবং স্বতঃস্ফূর্তভাবে নওশাদ সিদ্দিকী ভাইজানকে তিনারা চাইছেন আগামী দিনে মানুষের ভালোবাসা নিয়ে এই সামশেরগঞ্জ থেকে একটা প্রতিদ্বন্দ্বী হয়ে একটা মানুষকে বিধানসভায় পাঠাবে।
আজকে কতজন?
আজকে যে সমস্ত ভাইরা দোগাছিনাপাড়া অঞ্চল এবং নিমতিতা অঞ্চল থেকে যিনারা দায়িত্বে আছেন, তিনাদের মধ্যে আজকে প্রায় দশ থেকে বারো জন ভাই এসছেন এবং আগামী দিনে তিনাদের এলাকাতে একটা সভার মাধ্যমে বড় একটা যোগদান সভা করবেন। আগামীতে আপনাদেরকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আবারও দেখাবো। আজকে আমাদের একটা ছোট্ট জয়েনিং সভা আমাদের ব্লক অফিসে ওনারা এসছেন নেতৃত্বেরা, তিনাদের যা সমর্থন, তিনাদের যা ভালোবাসার লোক, তিনারা একটা সভা করে নতুন করে আবার একটা বড় জয়েনিং এর ব্যবস্থা করবেন বেশ কয়েকদিনের মধ্যেই।
আজকে টোটাল কতজন জয়েন?
আজকে টোটাল পনেরো জন পনেরো জন মতন।
আর এদের নেতৃত্বে আবার
এবার এদের নেতৃত্বে আবার একটা বড় জয়েনিং এর ব্যবস্থা ওনারা করবেন।
কোন কোন এলাকা বলেন?
এটা হচ্ছে দোগাছিনাপাড়া অঞ্চলের মহিষাস্থলী গ্রাম এবং নিমতিতা অঞ্চলের শেরপুর এবং ধুসরিপাড়া এলাকা থেকে এসেছেন।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মইদুল হক, আমি সামশেরগঞ্জ ব্লক প্রেসিডেন্ট ও অবজারভার।
ভাইজানের চাল চালচলন কথাবার্তা ভালো লাগে, তার জন্য টিএমসি ছেড়ে আমরা আইএসএফ যোগদান করলাম।
টিএমসি করতেন?
টিএমসি করতাম।
কি ছিলেন, কর্মী?
হ্যাঁ, কর্মী ছিলাম।
কোথায়?
মহিষাস্থলী, মহিষাস্থলী গ্রামের একশো একানব্বই নম্বর বুথের।
হঠাৎ করে আইএসএফ যোগদান করলেন, কি ব্যাপারটা?
এই যে আপনার ধরেন অ্যাকচুয়ালি মানে ভাইজানকে ভালো লাগে, ওর কথাবার্তা চালচলন ভালো লাগে।
কি নাম আপনার?
রুমাউল শেখ।
কি বিষয়?
কি বিষয়ে বলতে ভাইজানকে খুব ভালো লাগে, ওর কথাবার্তা খুব ভালো লাগে। ভাইজানের আমরা বিশাল ফ্যান হয়ে গেছি, তাই জন্য ভাইজানের সঙ্গে হাতে হাতে রেখে আমরা যোগদানটা করলাম। আগামী দিনে একটা বার্তা দিব যাতে গরিব মানুষের পাশে থাকছে ভাইজান, এটাই আমরা জানি। গরিবের সহযোগিতা অনেকেই করছে ভাইজান, দেখতে পাচ্ছি আমরা সোশ্যাল মিডিয়ায়। নিমতিতা অঞ্চল, শেরপুর গ্রাম,
কি নাম?
সেনাউল শেখ।
কি করতেন আগে? কোনো দল করতেন না এমনি?
না, টিএমসি দল করতাম, কর্মী হিসাবে ছিলাম। এখন আমি আইএসএফ এর দল করলাম, যোগদান করলাম।
ভোটের আগে ফের তৃণমূলে চলে যাবেন?
না না না
উনি কোনো এলেন কোনো?
না না, বন্ধুত্বের ভাবে হাতে হাতে রেখে এলাম, ভালোবেসে।
কি নাম বলেন?
সেনাউল শেখ।